কোথায়? যাও যাও যাও। এই যে এটা আসো, এটা এটা, এই যে এটা হাসো রায়ান, রায়ান হাসো। রায়ান কি গাড়িতে উঠছে দেখি এটা। ওয়াও, বসে থাকো রায়ান। ইয়া, এই তো এখনই চালু হয়ে যাবে।
আর একটু শক্ত করে ব্যথা দেন।
পাগল হয়ে গেছে, হয় না কেন চালু? এই যে রায়ান, তুমি রাইনোসরসে উঠেছো, দেখছো কোথায় উঠছো? রাইনোসর দেখো। হ্যাঁ
তুমি রাইনোসর বা শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
Rumaisa ভাইয়াকে দেখো তুমি, তোমাদের উঠতে দিতে চাই না, তারপর উঠতে চাও। এই তো চালু হয়ে যাবে। ওয়াও, শক্ত করে ধরো। এই দেখো তো, এই রায়ান শক্ত করে ধরো। আমার ভয় লাগে, আমি দিতেই চাই না, তারপর উঠে।
আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ। সুস্থ পার্কে আপনাদের বিনোদনের জন্য নাইনটি নাইন চালানো হয়।
রায়ান bye bye. ও আছে
দাদা দুনিয়া কারো চিন্তা আছে না।
আর দুনিয়া। আচ্ছা এনজয় করো, আমার ডাক দিও না, দেখবো। ইয়ে খুব খুশি, খুব। এখন বলবে থামে কেন, থামে কেন, আসো।
কি রে এত অল্প?
হ্যাঁ একবারে অল্প, দুইটা গোরান দেয় শেষ।
ট্রেনে আবার টাইম বেশি।
হুম, ওই যে নিয়ে আসো।
গাড়িতে ছিল বাবা।
কি
তোমার কেমন লাগছে?
বলো তো, কেমন লাগছে বলো?
তুমি ভয় পাইছিলা?
মজা লাগছে। তোমার কেমন লাগছে?
ভয় পাইনি। ভয় পাইছিলা তুমি?
তুমি ভয় পাইছো?
ওটা ওটা দেখো, ওটা কি?
আল্লাহ, সবগুলাই উঠবো এখন।
ওটা ওটা কি?
ও একটু ভয় পায় না, ওর সাহস আছে। চলো। ওইটা কি? ওইটা হচ্ছে, ওইটা যেন কি?
চালিয়ে দাও।
ডলফিন। রায়ান, এগুলো ডলফিন, পানিতে পানিতে ভাসে দেখো। হ্যাঁ হ্যাঁ।